তো গাইস, বহু কষ্ট করে অনেক দিন পর আমরা মুম্বাই চলে গেছিলাম এলিফ্যান্ট দ্বীপ এলিফ্যান্ট দেখতে। কিন্তু শালা ভাগ্যটা এতটাই খারাপ ছিল যে শালা এই মোটা পাড়া এলিফ্যান্টটাকে দেখতে হলো, তাও আবার শালা দাঁত দেখাচ্ছে। তো চলো চলো ঘটনা তোমাদেরকে একদম শুরু থেকে বলি। হ্যাঁ, তো তাই একটু সকাল সকাল গা হাত ধুয়ে একটু নাস্তা টাস্তা করে আমরা তিন গরিব মিলে বেরিয়ে গেলাম। আর আমাদের বেরোতে কিছুটা লেট হয়ে গেছিল, আবার আমাদেরকে যেতেও হবে অনেকটাই দূর। তাই বেশি দেরি না করে এই ছিঁড়া ফাটা রাস্তাটা দিয়ে আমরা তিনজনে মিলে যেতে লাগলাম। তারপরে কোনো রকম হাঁটু হাঁটু করে যেতে যেতে আমাদেরকে হালকা করে খিদে লেগে যায়, আর আমাদের পেট জ্বলছে, আমরা খাবো না তাকে কোনোদিন হয়। তাই আমরা সবাই মিলে চলে এলাম একটা শাকসবজির দোকান। আর ওখানে এসে কাকুকে বললাম 1 কিলো পটল দাও। তারপরে কাকু একটা দাঁতের ফাঁকে ফাঁকে মুচকে হাসি দিয়ে বললো, খ্যাপা চুদা ওইখানে বস, এটা পটলের দোকান লয়, একটু পর খাবার হচ্ছে দিচ্ছি। তারপরে এক পেট অপমান করার পর একটা রুটির মধ্যে কিছু শাকসবজি ঠেলে গুঁজে দিয়ে বললো লে খা। ও আব্বা গো, তাহলে শালা এত গরম, না না কিছু ফেলা যাবে না, শালা পয়সা দিয়ে কষ্ট করে কিনেছি, সব খেলবো। তো যাই হোক, তারপরে কেউ ষাঁড়ের মতো, কেউ গরুর মতো, কেউ পাঁঠার মতো চিবুতে চিবুতে আমাদের ফাইনালি খাওয়া কমপ্লিট। তার কিছুক্ষণ পর চলে এলাম আমরা মেট্রোতে। আর কিছু কম টাকা দিয়ে আমরা বড় বড় দু চারটা টিকিট কেটে নিলাম এবং কিছুক্ষণ দাঁড়াতে না দাঁড়াতে চলে এলাম আমাদের সেই শাহরুখ খানের মেট্রোটা। তারপর ঝটপট করে উঠে এসির হাওয়া খেতে খেতে ঘুমোতে ঘুমোতে আমরা পৌঁছে গেলাম সিএসটি। আর তার কিছুক্ষণ পর জুস পিলা দো মুসাম্বিকা বলে এক গ্লাস করে সবাই জুস নিয়ে আমরা সব খেয়ে নিলাম। বেশ, তার কয়েকদিন পরেই।